পাগল মাগল নিয়ে হয় না, ঘন্টা হিসেবে মারা উচিত কে?
আব্বা ঘরে কি শোষণ হয় নাই।
বৌদি রাগ করো, আমি তো ভোট চাবার আসছি।
কি মার্কা?
ওই যে হাতি মার্কা।
আমাকে নাম্বার দিয়ে দাও, কালকে সোসাইটি লাগবে দে।
Let's go.
এই দাঁড়া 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 দাঁড়া, তোর মতো আমি মুইতে দিচ্ছি, দাঁড়া। তুমি আমার জনগণ, তোমার জনগণ, তোমার মতো আমি মুইতে দিচ্ছি, দাঁড়া। আরে কালি সন্ধ্যা হয়ে গেছে। ছাগলের মালিক কি দাঁড়ে? এ ছাগল, তো মালিকের নাম কি?
আবুল। আবুল।
কোন গ্রাম?
পূর্বপাড়া।
তাহলে দিয়ে আসি। হ্যাঁ,
আস্তে আস্তে তাড়াতাড়ি চলেন।
কান হবে
আমার কোলে নেন, কোলে নেন। আমার ব্যথা পাচ্ছি, ব্যথা পাচ্ছি, আস্তে আস্তে আস্তে।
এই শুনো ভাই, বাড়ি আছেন নাই? এই শুনো ভাই, হ্যাঁ শুনো ভাই, বাড়ি মনে হয় কেউ নাই রে।
ভোট দিন।
বাড়ি কেউ মনে হয় নাই। আরে বাউন্ডারি তো ছাগল ঢুকছে। এই শ্যাম, ছাগলটা সরা সরা সরা।
আচ্ছা,
ছাগলটা বার কর, বাউন্ডারি তো বার কর। হ্যাঁ, বাউন্ডারি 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 সরা। বাড়ি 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 যা। ভাই মনে হয় বাড়ি নাই, এত বড় একটা বাড়ি, এইরকম বাউন্ডারি। ভাই আশা কোন তো আমি একটু পাহারা দিই। এ মা বোনেরা, এবারে আসেনি কেউ? এই কার বাড়ি?
আলামিন কে বাড়ি।
আলামিন কে বাড়ি? আলামিন কো?
আলামিন ওই যে খপে ওই জায়গা।
আলামিন ভাই।
এই ভাই,
এই তো হাতি মার্কা। কি হলো তুমি, কি হলো ভিতরে?
এই যে ভাই, গু পরিষ্কার করে বাইরার।
ও এই দে ভিতরে চলো তো। এই গু কালার কি রে?
আবে সালে।
এই সব সুযোগ পরিষ্কার করে দিই। বাপরে, তোমার কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, তোমরা কোনো চিন্তা করবে না। তোমরা মনে করো যে হাগা সুসা ও নিয়ে কোনো টেনশন করবে না তোমরা।
আচ্ছা
ভাই, ওই বাইরে সওয়াল একবার হয়েছে ভাই, তাহলে সুসাই দিয়ে দেন ভাই।
আমি ভোট পাওয়ার জন্য আমি সবকিছু করতে পারি, অসুবিধা নেই।
গু পকেটে ভরে কে ভাই? ভাই তাহলে একটা ডারবি খাবেন নি ভাই? আসেন দোকান যায় ভাই।
অসুবিধা নেই, অসুবিধা নেই, চলো চলো, ডারবি চা হারপিক, অসুবিধা নেই, চলো সব খাই দেবেন। ভাই তো সওয়াল রাখো, আগে সে বলে কোথায় দিয়ে দে।
ওই যে ওই যে ওই যে।
আব্বা ঘরে কি শোষণ হয় নাই।
আরে ফাও সুসাই দিচ্ছ, আবার পিরাত্তি নামে বদনাম কাই।
নাম্বার দিয়ে দাও, নাম্বার দিয়ে দাও, নাম্বার দিয়ে দাও, আমাকে নাম্বার দিয়ে দাও, কালকে সুসাই দিয়ে লাগবে দে।
আচ্ছা তোকে কালকে লজিন কিনে দেবানি।
হ্যাঁ তো থাও মনি, তোমরা থাও।
এই দোকানদার 20টা চা বানাও তো।
ওই দোকানদার, খালি চা খাইলো না, ওই 1 কেজি চিনি দাও, বাড়ি নিয়ে দুধ দিয়ে পায়েস রেঁধে খাইবো।
এ দোকানদার, এত সময় লাগে নাকি? চালু চা দাও, আর ওই নাতি আইছে বাড়ি, দুটো লুডুস দিয়ে দি, বাড়ি নিতে হবে।
পাগল মাগল নিয়ে হয় না, ঘন্টা হিসেবে মারা উচিত কে?
খালেক ভাই,
ও খালেক ভাই,
খালেক ভাই বাড়ি আছো নাই? খালেক ভাই, এই দেই, আমি শুনে দেই, আমি শুনে দেই, দেই। অসুবিধা নাই, অসুবিধা নাই। ঠাকুর এই গালে দিলে অসুবিধা নাই, লাঠি আড়াটা মারলে অসুবিধা নাই, কিন্তু ভোটটা দিন।
হ্যাঁ, মহিলা মানুষ দেখলি কত জামাই পড়তে চলে না, এই কলিং বেল বাধাই গেছে না ঘরের মধ্যে।
বৌদি রাগ করো, আমি তো ভোট চাবার আইছি।
কি মার্কা?
ওই যে হাতি মার্কা।
বাস আমার ভালো হয়েছে, যান যান যান, আমার সুবিধা লাগবেন না। ওই ভিটা মানুষের চরিত্রে কিরম ও আমরা ভালো রে জানি মহিলা মানুষ, বুঝছেন? যান যান, বাড়ি আসে কমান।